যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা পঞ্চশিখার আলোকে, প্রথম শিখা গিরিশচন্দ্র ঘোষ। পরবর্তী অংশ। বিশেষভাবে আমন্ত্রিত হয়ে শ্রীশ্রীমা বিভিন্ন সময়ে গিরিশচন্দ্র অভিনীত দক্ষযজ্ঞ, বিল্বমঙ্গল ঠাকুর, পাণ্ডব গৌরব, কালাপাহাড় ইত্যাদি নাটকের অভিনয় দেখেছিলেন। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্যের বিবরণ থেকে জানা যায়, শ্রীশ্রীমা দক্ষযজ্ঞ অভিনয় দর্শন করে ভাবাবিষ্ট হয়ে পড়েছিলেন। একবার মিনার্ভা রঙ্গমঞ্চে পাণ্ডব গৌরব নাটকে গিরিশচন্দ্র কঞ্জুকি সেজেছিলেন। অভিনয় শেষে শ্রীশ্রীমা সমাধিস্থ হয়ে পড়েছিলেন। এভাবেই নাট্যাচার্য গিরিশচন্দ্র তার নাট্যজীবনের শ্রেষ্ঠ উপহার লাভ করেছিলেন শ্রী শ্রী মায়ের কাছ থেকে। জয় মা, জয় মা, জয় মা।